বৌদির সাথে কথা বলি সাথে কথা বলবি ও আমার একটা বন্ধু কথা বলবে গো ভালো বন্ধু কথা বলবি

বেঁধেছি খেলা ঘর স্বপ্ন এলো কি করে সংসার চলবে মনে হয় মেয়ের চিন্তা করতেছে আমি থাকতে কয়েকটা মাই লাগে আচ্ছা আসি একটু কই যাবা কোন মেয়ের সাথে দেখা করতে যাবা আরে ভাই হাগু করতে যাচ্ছি না তুমি হাগু করতে যাচ্ছ না বেশ হচ্ছে না যে হাগা লাগছে দাঁড়া